হায় হায় ভাই, এ কি আচরণ করলো মাখদুম শাহ হুজুর আমার সাথে। এত রাত জেগে গেলাম মাখদুম শাহ হুজুরের সাথে দেখা করতে। হুজুরে কি আচরণ করলো আমার সাথে, দেখুন বিস্তারিত এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম BD ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। এতদিন হয়তোবা সবাই আমাকে মিস করেছেন, আমি নতুন ভিডিও দিতে পারিনি। আসলে অসুস্থর কারণে তার জন্য আমি নতুন ভিডিও দিতে পারিনি। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমাদের গ্রামে যুব সমাজের উদ্যোগে অনেক সুন্দর একটি, এমনকি অনেক বড় একটা মাহফিল হইতেছে। আমি শুনতে পাইলাম এখানে নাকি মাখদুম শাহ হুজুরে আসবে। যেহেতু মাখদুম শাহ হুজুরের ভিডিও আমি দেখি, তার জন্য চলে আসলাম মাখদুম শাহ হুজুরের সাথে দেখা করতে। ওরে অবস্থাটা দেখছেন নি, আঁই আইতে আইতে হুজুরে ওয়াজ শুরু করে দিছে। আপনারা তো দেখতেছেন হুজুরে ওয়াজ করতেছে। আসলে আমি খুব ভয়ে আছি, কারণ এত সুন্দর মানুষটাকে আমি সবসময় শুধু মোবাইলে দেখতাম, অনেক সুন্দর কণ্ঠ, তার জন্য বাস্তবে দেখে আমি এমনিতেই ডরাইয়া গেছি। আসলে আপনাদেরকে কি বলবো, এই হুজুরের কণ্ঠটা এমনকি হুজুরের নাতে রাসুলগুলো আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে যা বলার বাইরে। একটা কথা বলে দিচ্ছি, হুজুরের সাথে আমি দেখা করছি, এমনকি হুজুরের সাথে আমি মুসাফা করছি, হুজুরের আচরণ কেমন, ব্যবহার কেমন, সবকিছু বলে দিব আজকের এই ভিডিওতে। এমনকি সবকিছু দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো দয়া করে ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। একটা আবদার আপনাদের সবার কাছে, হুজুরের কণ্ঠ এমনকি হুজুরের ওয়াজগুলো আপনাদের কাছে কেমন লাগে সবকিছু জানাই দিবেন আজকের কমেন্টে।
সুন্দর চেহারার সুন্দর মানুষটার সৌন্দর্য যদি হয় ভালো, কেন সব মানুষের রূপ আলাদা, কিন্তু নিজ ছায়াটা কালো। সবকিছুই ক্ষণিকের জন্য, এই সমস্ত কিছু একদিন বিলীন হয়ে যাবে, কেউই থাকবো না, কিছুই নিয়ে যাব না। কিন্তু এই যে আজকে যারা উপস্থিত হয়েছে, এই উপস্থিতি যদি আল্লাহ কবুল করে নেয়, হাসরের ময়দান পার।
আরে আরে ভাই, অবস্থাটা দেখছেন নি? হুজুর স্টেজেতে নামানোর সাথে সাথে মানুষে কিভাবে ঘিরে ধরছে, আমি কিভাবে কথা বলবো এমনকি কিভাবে দেখা করবো আল্লাহই ভালো জানে। যাক, অবশেষে ঠেলাঠেলি করে ধাক্কাধাক্কি করে হুজুরের সাথে চলে এলাম। হুজুরে কিনে দিয়ে খাড়াইলাম, হুজুরে আন্নাকে ব্যাকেরে সালাম দিছি। অবস্থাটা দেখছেন নি? আসলে হুজুরের আচরণগুলো যে এতটা সুন্দর এমনকি এতটা ভালো আচরণ, এটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। আপনাদেরকে কিভাবে বলে বুঝাবো। আসলে সত্যি এরকম হুজুরের সাথে মুসাফা করা এমনকি কথা বলা ভাগ্যের ব্যাপার। আপনাদেরকেও বলতেছি, আপনারা যারা যারা মাখদুম শাহ হুজুরের সাথে দেখা করেছেন এমনকি হুজুরের সাথে মুসাফা করেছেন, অবশ্যই জানিয়ে যাবেন আজকের এই কমেন্টে। তো আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আমি ভিডিও করে দেখে অনেকে আমাকে পাগল বলে, এমনকি অনেকে আমাকে খারাপ কথা বলে, তারপরও আমি ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো প্লিজ একটা ভিডিও শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শুধুমাত্র আপনাদের জন্যই পরিশ্রমগুলো করা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।